ওই এসপির ব্যাপারে যে বাজি ফাটানো যাবে না, বাতি জ্বালানো যাবে না। বাতি জ্বালানো নিয়ে কোথাও কোনো সমস্যা নেই, বাজি ফাটানো নিয়ে যেটা সমস্যা আছে সেটা কিন্তু কোর্টের রায়ে আছে যে শব্দবাজি ফাটানো যাবে না, বায়ু দূষণ হয় সেই রকম কোনো বাজি ফাটানো যাবে না, গ্রিন যদি ফাটাতে হয় তা সবুজ বাতি ফাটাতে হবে, গ্রিন ইয়ে বা ফাটা ফটকা ফাটাতে হবে। তো সেটা তো কোর্টে গিয়ে বলতে পারে যে এটা কি মুসলিম রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র, যে এখানে এসব করা যাবে না, আমরা এগুলো মানব না, সেটা কেন বলেনি? তো এই ধরনের কথাবার্তা যে বলে তার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সবসময় একটা সন্দেহ থাকে। এটা আবার প্রমাণ করে দিয়েছে যে আমি বা আমরা যে সন্দেহটা প্রকাশ করি ওর মস্তিষ্কের সুস্থতা নিয়ে, সেটা যে সঠিক সেটা ও আবার প্রমাণ করে দিয়েছে।
শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন যে কোচবিহারের এসপি সেদিনের ঘটনায় অপ্রকৃতস্থ অবস্থায় ছিল।
ওটা কি ওখান থেকেও বুঝে গেল যে প্রকৃতস্থ অবস্থায় ছিল না অপ্রকৃতস্থ অবস্থায় ছিল, আমি জানি না কে কেমন অবস্থায় ছিল। তবে এটা আমি বলতে পারি এই এসপি দোষে গুণে মানুষ, ওনার গুণ থাকতে পারে, দোষ থাকতে পারে, সেটা সবার থাকে। কিন্তু একটা কথা আমি বলতে পারি যে এই লোকটা মারকুটে নয়, অর্থাৎ কারণে অকারণে লাঠি চালিয়ে দেবো, কারণে অকারণে গিয়ে লোককে মারধর করব, এইরকম কোনো অভিযোগ ওর বিরুদ্ধে নেই। কাজেই কি হয়েছিল, কি ঘটেছিল, কেন উত্তেজিত হয়ে গিয়েছিল, এগুলো ওরা বলতে পারবে, এগুলো আমার পক্ষে এখানের থেকে বলা সম্ভব না। নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটেছে, শুধু এক পক্ষকে দোষ দিয়ে হবে না, যে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে ভদ্রলোক উত্তেজিত হয়ে গেছেন। হয়তো যদি মেরে থাকেন, আমি জানি না মেরেছেন কিনা, যদি মেরে থাকেন না হলেই ভালো হতো। আর কেন উত্তেজিত হয়ে বাইরে বেরিয়ে গেলেন অত রাতে, তারাই স্বীকার করে নিচ্ছেন যারা অভিযোগ করেছেন যে অত রাতে তারা বাজি ফোটাচ্ছিলেন। এইখানে কিন্তু আইন করা আছে রাত দশটার পরে বাজি ফাটানো যাবে না, শব্দবাজি তো নয়। তা তারপরেও যারা করেছে তাদের ভাবতে হতো যে কেন আমরা কি করছি, তাতে অন্যের কোনো সমস্যা হচ্ছে কিনা, হলে সেই সমস্যাটাকে কি করে মিটিয়ে ফেলা যেত, সেই সব ব্যাপারে চিন্তা ভাবনা না করে এরকম একটা ঘটনা ঘটেছে, না ঘটলে ভালো হতো।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা।
রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।